आप आइए बांग्लादेश में, देखिए बांग्लादेश को कितना कुछ हमने कर पाया और सामने क्या करेंगे।
কখনো কি ভেবেছেন যে হাজার মাইল দূরত্বের দুই নেতা কিভাবে একই পদ্ধতি ব্যবহার করে তাদের জনগণের উপর অত্যাচার চালিয়েছেন? কিভাবে গুজরাটের আগুন আর ঢাকার রক্ত একই স্বৈরাচারী দর্শনের দুই মুখ? আজ আমরা দেখব কিভাবে নরেন্দ্র মোদী এবং শেখ হাসিনা একই প্লেবুক অনুসরণ করে দুই দেশের জনগণকে ধ্বংস করেছেন। এই গল্প শুধু দুই নেতার নয়, এটি আধুনিক স্বৈরাচারের উত্থানের গল্প। থাকুন আমাদের সাথে, কারণ আজকের বিশ্লেষণ আপনার চোখ খুলে দেবে। প্রতিটি স্বৈরাচারীর একটি জন্ম মুহূর্ত থাকে। নরেন্দ্র মোদীর জন্য সেই মুহূর্তটি ছিল দুই হাজার দুই সালের গুজরাট। গোখরা স্টেশনে সাবরমতী এক্সপ্রেস কামরায় আগুন লাগার ঘটনা নিশ্চয়ই মনে আছে, কিন্তু এরপর যা ঘটেছিল তা ছিল পরিকল্পিত রাষ্ট্রীয় সন্ত্রাস। মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রশাসন তখন নীরব দর্শক ছিল না। অভিযোগ উঠেছে তারা ছিল ঘটনার সক্রিয় সহায়ক। প্রথম বাহাত্তর ঘন্টা সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়ে পুলিশকে নিষ্ক্রিয় করে রাখা হয়েছিল। হামলাকারীদের হাতে মুসলিমদের তালিকা তুলে দেওয়া হয়েছিল। আহমেদাবাদের গুলবার্গ সোসাইটিতে কংগ্রেস সাংসদ এহসান জাফরি সাহায্যের জন্য মুখ্যমন্ত্রীর দপ্তরে ফোন করেছিলেন, কিন্তু কোনো সাড়া আসেনি। তাকে সহ আরও ঊনসত্তর জনকে জীবন্ত পুড়িয়ে মারা হয়েছিল। আর স্বয়ং মুখ্যমন্ত্রী তখন পরিস্থিতিকে নৈতিক বৈধতা দিয়েছিলেন সেই কুখ্যাত উক্তি দিয়ে। মনে পড়ে, প্রতিটি ক্রিয়ারই একটি সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। এই একটি বাক্যই হামলাকারীদের জন্য ছিল সবুজ সংকেত। ফলাফল এক হাজারেরও বেশি মানুষের মৃত্যু, যাদের অধিকাংশই ছিল মুসলিম। আর এই রক্তের ওপরে দাঁড়িয়েই নরেন্দ্র মোদী বিপুল ভোটে নির্বাচিত হয়েছিলেন। তিনি আর শুধু একজন রাজনীতিবিদ ছিলেন না, হয়ে উঠেছিলেন হিন্দু হৃদয় সম্রাট। দুই হাজার চোদ্দ সালে নরেন্দ্র মোদী যখন দিল্লির মসনদে বসেন, তখন অনেকেই ভেবেছিলেন তিনি হয়তো বদলে যাবেন, কিন্তু বাস্তবে গুজরাটের সেই পরীক্ষিত মডেল আরও ভয়ঙ্কর এবং পরিশীলিত রূপে সারা ভারতে প্রয়োগ করা শুরু হয়েছিল। প্রথম আঘাত এসেছিল ভিন্ন মতের উপর। ইউএপি এর মতো কঠোর সন্ত্রাস বিরোধী আইনকে এমনভাবে ব্যবহার করা হয়েছে যেখানে সরকারের সমালোচনা করা আর সন্ত্রাসবাদে জড়িত থাকার মধ্যে কোনো পার্থক্য রাখা হয়নি। তিরাশি বছর বয়সী ফাদার স্ট্যান স্বামীর মতো মানবাধিকার কর্মীকে জেলে মৃত্যুবরণ করতে হয়েছে জামিন ছাড়াই। নিউজ ক্লিকের মতো সংবাদ মাধ্যমের অফিসে তল্লাশি চালানো হয়েছে।
ইডি, সিবিআই এর মতো সংস্থাগুলোকে বিরোধী নেতাদের জন্য তৈরি করা হয়েছে এক দুঃস্বপ্নের নাম হিসেবে। দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল থেকে শুরু করে বহু বিরোধী নেতাকে জেলে পাঠানো হয়েছে। গণমাধ্যমকে ভয় দেখিয়ে বা কিনে নিয়ে সরকারের তোষামোদকারীতে পরিণত করা হয়েছে। রিপোর্টার্স উইদাউট বর্ডার্সের প্রেস ফ্রিডম ইন্ডেক্সে ভারতের স্থান হু হু করে নেমেছে। মোদি এক নতুন ভারত তৈরি করতে চেয়েছেন, যেখানে উন্নয়ন মানে বড় বড় হাইওয়ে আর মূর্তি, কিন্তু গণতন্ত্র মানে নীরবতা। কিন্তু ভারতে যখন স্বৈরাচারী মডেল প্রতিষ্ঠা পাচ্ছিল, তখন তার এক নিখুঁত প্রতিচ্ছবি তৈরি হচ্ছিল আমাদের বাংলাদেশে। শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ অর্থনৈতিকভাবে এগিয়ে যাচ্ছিল ঠিকই, কিন্তু তার বিনিময়ে কেড়ে নেওয়া হচ্ছিল গণতন্ত্রের মূল চেতনাকে। তার প্রধান অস্ত্র ছিল ডিজিটাল নিরাপত্তা আইন। এই আইনের আঘাতে কত সাংবাদিক, লেখক, কার্টুনিস্ট আর সাধারণ মানুষের জীবন ধ্বংস হয়েছে তার কোনো হিসাব নেই। কারাগারে লেখক মুস্তাক আহমেদের মৃত্যুর কথা নিশ্চয়ই মনে আছে। বিরোধী দলকে নিশ্চিহ্ন করতে ব্যবহার করা হয়েছে গুম, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এবং লাখো গায়েবী মামলা। র্যাবের মতো এলিট বাহিনীকে ব্যবহার করে এমন এক ভয়ের পরিবেশ তৈরি করা হয়েছে যে যুক্তরাষ্ট্র তাদের উপর নিষেধাজ্ঞা আরোপ করতে বাধ্য হয়েছে। দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো, দুই হাজার চব্বিশ পরপর তিনটি নির্বাচনকে প্রহসন বলে আখ্যায়িত করেছে আন্তর্জাতিক মহল। কিন্তু হাসিনার শাসনের আসল রূপ উন্মোচিত হয়েছে দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে। কোটা সংস্কারের দাবিতে রাস্তায় নামা ছাত্র জনতার উপর হাসিনা সরকার যে নির্মম দমনপীড়ন চালিয়েছে তা ছিল অকল্পনীয়। সরাসরি গুলি চালানো হয়েছে, শত শত এমনকি হাজারেরও বেশি মানুষ প্রাণ হারিয়েছে বলে দাবি করেছে আন্তর্জাতিক সংস্থাগুলো। ইন্টারনেট বন্ধ করে, কারফিউ জারি করে, গণমাধ্যমকে স্তব্ধ করে দিয়ে হাসিনা প্রমাণ করেছেন যে তিনি কতটা নিষ্ঠুর হতে পারেন নিজের ক্ষমতা রক্ষায়। তাহলে এই দুই নেতার মধ্যে মিল কোথায়? মিল তাদের শাসন দর্শনের গভীরে। প্রথমত, রাষ্ট্রযন্ত্রকে ব্যক্তিগত অস্ত্রে পরিণত করা। গুজরাটে পুলিশ যেমন মুসলিমদের বিরুদ্ধে নীরব ছিল, ঢাকায় পুলিশ ও ছাত্রলীগ তেমনি ছাত্রদের উপর হিংস্র ছিল। রাষ্ট্র এখানে জনগণের রক্ষক নয়, শাসকের হাতিয়ার হয়ে উঠেছিল। দ্বিতীয়ত, আইনকে ব্যবহার করে কণ্ঠ রোধ করা। ভারতের ইউএপিএ আর বাংলাদেশের ডিজিটাল নিরাপত্তা আইন নাম হতে পারে ভিন্ন, কিন্তু তাদের কাজ এক, ভিন্ন মতকে অপরাধ হিসেবে চিহ্নিত করা।
তৃতীয়ত, ব্যক্তিত্বের কাল্ট তৈরি করা। মোদি কি গ্যারান্টি আর উন্নয়নের জননী, এই দুই স্লোগানের আড়ালে নেতাকে রাষ্ট্রের ঊর্ধ্বে প্রতিষ্ঠা করা হয়েছে। তাদের কোনো সমালোচনা মানেই দেশের সমালোচনা। চতুর্থত, গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে ভেতর থেকে ধ্বংস করা। নির্বাচন কমিশন, বিচার বিভাগ, গণমাধ্যম সবকিছুকে এমনভাবে নিয়ন্ত্রণ করা হয়েছে যাতে তারা শাসনের স্বার্থ রক্ষা করে। এছাড়া আরেকটি কৌশল ছিল ভয়ের মাধ্যমে নিয়ন্ত্রণ। গুজরাটে দাঙ্গা থেকে শুরু করে ঢাকায় গুম খুন, সবকিছুর উদ্দেশ্য ছিল একটাই, জনগণের মনে এমন ভয় ঢুকিয়ে দেওয়া যাতে তারা প্রতিবাদ করতে সাহস না পায়। সুতরাং নরেন্দ্র মোদী এবং শেখ হাসিনার বন্ধুত্ব শুধু ভূরাজনৈতিক প্রয়োজনে নয়, এটি ছিল দুই স্বৈরাচারী শাসকের এক স্বাভাবিক মিত্রতা, যারা একে অপরের দমনমূলক নীতি দেখেও না দেখার ভান করেছে। মোদী যখন কাশ্মীরে আর্টিকেল থ্রি সেভেন্টি বাতিল করেছে, হাসিনা তখন নীরব থেকেছে। হাসিনা যখন তার জনগণের উপর অত্যাচার চালিয়েছে, মোদী তখন তাকে সমর্থন জানিয়েছে। তাদের অভিন্ন শত্রু ছিল গণতন্ত্র, মানবাধিকার এবং বাক স্বাধীনতা। তারা বুঝে গিয়েছিল যে একজনের পতন হলে অন্যজনের অবস্থানও দুর্বল হবে। আন্তর্জাতিক অঙ্গনে তারা একে অপরের পক্ষে কথা বলেছে। যখন আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো তাদের সমালোচনা করেছে, তখন তারা একসাথে অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ বলে উড়িয়ে দিয়েছে। এই দুই স্বৈরাচারী নেতা প্রমাণ করেছে যে জনপ্রিয়তার আড়ালে কিভাবে একটি দেশকে ধীরে ধীরে গণতন্ত্রের কবরস্থানে পরিণত করা যায়। কিন্তু বাংলাদেশের জনগণ প্রমাণ করেছে যে কোনো স্বৈরাচারই চিরস্থায়ী নয়। পাঁচই অগস্টের সেই রক্তাক্ত বিপ্লব দেখিয়ে দিয়েছে যে জনগণের শক্তি আসল শক্তি। মোদি ও হাসিনার গল্প আমাদেরকে সতর্ক করে দেয় যে গণতন্ত্র খুবই ভঙ্গুর। এটাকে রক্ষা করতে হলে আমাদের সবাইকে সজাগ থাকতে হবে। আপনার মতামত কমেন্টে জানান। সত্যের সন্ধানে তথ্যধারার সাথেই থাকুন।